রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হলো উপর থেকে রহমত পড়তেছে, দেখছেন বাতাস।
বাতাস, মানে গাছের পাতা পড়তেছে।
সেরা কালেকশন হলো মাজদা GX7 2000 hard zip, 2010-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 2300 সিসি টার্বো ইঞ্জিন, একেবারেই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, দেখার মতো গাড়ি। আমরা ফ্রন্ট সাইড থেকে দেখাই, হেডলাইটগুলো প্রজেকশন হেডলাইট, আপনার টু পার্টের হেডলাইট, ফগ লাইটগুলো কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। আর মাজদার সবচেয়ে ইয়ে হলো সামনের অংশটা কিন্তু জিপের অনেক দেখতে কিন্তু অনেক সুন্দর, এবং কি কালারটা কিন্তু পাল কালার, সাদা পাল, দেখতে কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমরা গ্লাসটা দেখাই, গ্লাস ইয়া কি বলে টায়ারগুলো কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন, একবার অরিজিনাল অবস্থায় আছে।
টায়ার,
গ্লাসটা দেখেন 100% জেনুইন অবস্থা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা বডি ভাই,
এবং কি বডি কন্ডিশন বলতে তো একবারে ফ্রেশ কন্ডিশন, মানে কোনো কাজ কাম নাই, একেবারে অরিজিনাল অবস্থা আছে, র অবস্থা আছে।
আচ্ছা প্রাইসও তো ভাই কম,
প্রাইসও কম আছে। এবং কি ভিতরে কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি,
একটা প্রিমিয়াম গাড়ি, একদম সুপার ফ্রেশ ভাই,
একবারে সুপার ফ্রেশ একটা গাড়ি,
কম টাকায় লাক্সারিয়াস গাড়ি।
কম টাকা লাক্সারিয়াস গাড়ি, দেখার মতো গাড়ি। প্রত্যেকটা গ্লাস ব্যাকলাইটগুলো 100% জেনুইন অবস্থায় আছে। আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন, হিউজ পরিমাণ স্পেস এবং দেখার মতো গাড়ি।
এবং এটা কি অকটেন ভাই?
হ্যাঁ, অকটেন চালিত গাড়ি,
আর মাজদা অকটেনই সবচেয়ে বেস্ট।
অকটেনই বেস্ট।
আর এই হচ্ছে ভিতরের condition
Mazda GX7, Mazda GX7 hard jeep, এমনকি ভিতরটাও কিন্তু অসাধারণ একটা ফ্রেশ একটা গাড়ি।
7,
দেখেন কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ।
ভিতরটা হচ্ছে ভিতরে ব্ল্যাক, বাইরে সাদা।
প্রত্যেকটা ডোর প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা ইয়েগুলো অ্যাক্টিভ, স্মার্ট কি, দেখার মতন গাড়ি।
জি, স্মার্ট কি। আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। যারা একটা অল্প বাজেটে ভালো মানের জিপ গাড়ি চাচ্ছেন দেখতে পারেন গাড়িটা।
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই।
ভাই এটা হচ্ছে 2010-এর মডেল,
2010-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
22 সালের রেজিস্ট্রেশন।
আর বুঝেন কতটা ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
এ হচ্ছে ইঞ্জিন রুম। এটা সিসিটা কত ভাই?
সিসি হলো 2300 সিসি,
2300। যত সিসি বেশি তত লাক্সারিয়াস।
লাক্সারিয়াস। এটা কিন্তু আবার টার্বো ইঞ্জিন, টার্বো ইঞ্জিন, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 15,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই একটু অনার করে দেবো।
আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবে। আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।